ইচ্ছা যদি প্রকৃত হয় তা পূর্ণ হওয়ার পথ নিশ্চিত। সেই ইচ্ছার জন্য যখন হৃদয়ে আগুন জ্বলবে, তখনই আপনি সঠিক পথে চলতে শুরু করবেন। কখনো কখনো সময় নেয়, কখনো কঠিন পথ পাড়ি দিতে হয়, তবে যদি আপনি দৃঢ়প্রতিজ্ঞ হন, আপনার ইচ্ছার শক্তি আপনাকে বাধাগুলোর মাঝে দিয়ে এগিয়ে নিয়ে যাবে। অলসতা নয়, সাহস এবং দৃঢ়তা প্রয়োজন, যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। বিশ্বাস রাখতে হবে নিজের উপর এবং নিজের শক্তির প্রতি, কারণ আপনার ইচ্ছা যদি সত্যিকারের হয়, তবে একদিন সেটা আপনার কাছে এসে দাঁড়াবে। প্রতিটি বাধা পার করে যেতে হবে, কারণ প্রতিটি বাধাই শেখার একটি নতুন সুযোগ। পূরণ হবে স্বপ্নের পথ, তবে চেষ্টায় কখনো অবহেলা নয়, বরং জীবনের প্রতি দুই বিশ্বাস রাখুন।